এরকম সুতিটা মানে গায়ে মারি দিয়ে সুতিটা করছে গোল করতেছি, এটা টেকসই বেশি হয়। লুঙ্গি, একটা লুঙ্গি টেকসই বেশি হয়, আর ওই যে অন্যান্য লুঙ্গি টেকসই কম হয়। হ্যাঁ, এটা মাটি তাঁতের।
মাটির তাঁত।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
পরে সেই লাভ হতো। খালেদার আমলেও লাভ হতো। এই যে এখন এই হাসিনার আমল আসি একবারে মনে হয় যে অর্ধেক দাম, সুতির দাম ডবল, কাপড় লিবেরই চায় না। দেখেন তো বলে এই আমার গ্রামের ভিতরে 12 আনা তাঁত নাই। এই আমার কয়েক আছে আর কয়েকজনের আছে। তো কমা দামের কাপড় ছিল তো, 40-ই কাপড় ছিল, এই সুতাটা তখন ছিল না।
আচ্ছা।
এখন সুতাটা ভালো, দাম বেশি। এই যে খালেদার আমলে ছিল 2200 টাকা বান্ডিল, এখন 4500 টাকা বান্ডিল।
আচ্ছা, তারপর রং?
রং চার ডবল আছে, 15টার রং আছে 60 টাকা। জিনিসটাই হলো বিদেশি, হ্যাঁ। সরকার ইম্পোর্ট সেরমভাবে করলে পর তবে কাকা হয়। এসবই, এই যে এই মাকুটাও কিন্তু চায়না।